ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, পিছনে পড়া অংশের মানুষের উপরে বাড়ছে নির্যাতন, শোষণ, কেন্দ্রীয় মন্ত্রকের রিপোর্টেই শাসকের প্রচারে ফানুস ফুটো। দেশের কোনো রাজ্যে তাদের বলা হয় দলিত, কোনো রাজ্যে তপশিলি জাতি, আর রয়েছে আদিবাসী জনগণ। দেশের জনসংখ্যার সিংহভাগই এই পশ্চাৎপদ অংশের মানুষ। গোটা দেশে এই পশ্চাৎপদ অনগ্রসর মানুষের উপরে ক্রমবর্ধমান অত্যাচারের ঘটনার এক জ্বলন্ত চিত্র প্রকাশ করেছে কেন্দ্রের বিজেপি সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রকের সর্বশেষ রিপোর্ট। তপশিলি জাতি ও তপশিলি উপজাতি নিপীড়ন বিরোধক আইনের অধীনে কেন্দ্রের এই দপ্তরকে রিপোর্ট তৈরি করে সংসদে পেশ করতে হয়েছে। এই রিপোর্টে প্রকাশ, দলিত, তপশিলি জাতি ও আদিবাসী অংশের মানুষদের উপরে অত্যাচারের ঘটনায় শীর্ষে রয়েছে তিনটি রাজ্য। মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগীর শাসনে উত্তরপ্রদেশ, সঙ্গে আরও দুই বিজেপি শাসিত রাজ্য রাজস্থান ও মধ্যপ্রদেশ। 2022 সালে তপশিলি জাতি অংশের মানুষদের উপরে অত্যাচারের ঘটনা আইনে রেজিস্ট্রিকৃত হয়েছে 51,656টি, যার মধ্যে 23.78% ঘটনাই ঘটেছে উত্তরপ্রদেশে। তারপর রয়েছে মধ্যপ্রদেশ ও রাজস্থান, যথাক্রমে 14.97% এবং 16.75%। ওই সময়ে উপজাতি অংশের মানুষদের উপরে অত্যাচারের ঘটনা রেজিস্ট্রিকৃত হয়েছে 9,735টি, যার মধ্যে 30.61% ঘটনাই বিজেপি শাসিত মধ্যপ্রদেশে ঘটেছে। মধ্যপ্রদেশে উপজাতি সম্প্রদায়ের মানুষদের উপরে নিপীড়নের ঘটনার সংখ্যা রিপোর্টের রেকর্ডে প্রকাশ পেয়েছে 2,979টি। একদিকে যেমন অত্যাচারের ঘটনা বেড়ে চলেছে, পাশাপাশি বিচারে অভিযুক্তদের মধ্যে অপরাধী চিহ্নিত হওয়ার সংখ্যাও দিন দিন কমছে। 2022 অভিযুক্তদের মধ্যে আইনে অপরাধী প্রমাণিত হওয়ার হার কমে নেমেছে মাত্র 32.4%-এ। 2020 সালে এই হার ছিল 39.2%। আরও উৎকণ্ঠার বিষয় এটা যে দেশের 14 রাজ্যের 498টি জেলার মধ্যে মাত্র 194 জেলায় এই জাতীয় অপরাধের অভিযোগ বিচারের জন্য বিশেষ আদালত স্থাপন করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত অভিযোগ রেজিস্ট্রিকৃত করা হয়, সেইগুলিরও যথাযথ বিচারের বিশেষ আদালত বেশিরভাগ জেলায় নেই। বোঝাই যাচ্ছে, দলিত, তপশিলি জাতি ও আদিবাসী অংশের মানুষদের উপরে অত্যাচারের জন্য দায়ী অভিযুক্ত ব্যক্তিদের আইনে শাস্তিদানের উপযুক্ত ব্যবস্থার পরিকাঠামো গড়ে তুলতে বিজেপি সরকারের ইচ্ছা প্রায় না থাকার মতো। তা না হলে বেশিরভাগ জেলায় কেন এখনও নিপীড়নের অপরাধ বিচারের বিশেষ আদালত নেই?
তপশিলি জাতি ও আদিবাসী অংশের মানুষের উপরে অপরাধের ঘটনা রেকর্ড করাবার জন্য আইনে যে বিশেষ থানা স্থাপন করার কথা বলা রয়েছে, কেবলমাত্র বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, কেরালা ও মধ্যপ্রদেশে এই বিশেষ থানা স্থাপন করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের মন্ত্রকের এই রিপোর্ট আমাদের দেশের বিরাট জনসমষ্টির উপর যে অত্যাচার চলছে তার এক জ্বলন্ত ছবি প্রকাশ করেছে। এই অংশের অর্থাৎ দলিত, তপশিলি জাতি ও আদিবাসী জনগণ ওইসব রাজ্যে আধুনিক ভূস্বামীদের জমিতে নামমাত্র মজুরিতে শ্রম বেচে পুঁজির মালিকদের কলকারখানার কাজ করে জীবিকার্জন করে। তাদের জন্য নেই কোনো শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা বা চিকিৎসার ব্যবস্থা। তার উপর রয়েছে সরকারের ফরেস্ট দপ্তরের জুলুম। প্রথম ইউপিএ সরকারের চালু করা আদিবাসী জনগণের স্বার্থে বনাধিকার আইনকে ভূতা করে ফেলার ষড়যন্ত্র চলছে। উদ্দেশ্য তাহলে আরও সহায় সম্বলহীন হয়ে পড়লে ওই সর্বহারাদের সস্তা মজুরিতে মালিকেরা খাটাতে পারবে। এই হচ্ছে খোদ কেন্দ্রীয় সরকারের মন্ত্রকের রিপোর্টে প্রকাশ পাওয়া আজকের ভারতের প্রধানত গ্রামাঞ্চলের গরিব সর্বহারাদের উপর নিপীড়নদের প্রামাণ্য দলিল। অন্যদিকে এই পশ্চাৎপদ মানুষগুলিও আজ জাগছে। জমির অধিকার আদায়ের লড়াইয়ে ছোট আকারে হলেও তারা আজ রাস্তায় নামছে বিভিন্ন রাজ্যে। ধর্মের নামে বিষাদ প্রচার চালিয়েও খুব একটা ওদের আটকে রাখতে পারছে না শাসক দল। শোষণ আর নিপীড়নের বিরুদ্ধে তাদের যে কোথাও সংগঠিত প্রতিবাদ, আবার কোথাও বিক্ষিপ্ত প্রতিবাদ দাঁড়াচ্ছে। এই সংগ্রামগুলিকে সংহত রূপ দেওয়া আজকের সময়ে জরুরি। সম্পাদকীয় তাৎপর্যপূর্ণ রায়। বিজেপি শাসনে সাম্প্রদায়িকতার বিষাক্ত ছোবলে যখন দেশের ঐক্য সম্প্রীতি হুমকির মুখে, তখন সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের একটি রায় গভীর তাৎপর্যপূর্ণ। সুপ্রিম কোর্ট তার রায়ে কারাগারে বন্দীদের উপরে জাতের নামে যে বৈষম্য চলছে তা বন্ধ করতে কেন্দ্র রাজ্য সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে। জাতপাতের নামে কুৎসিত প্রথার বিরুদ্ধে লড়াই এগিয়ে নিতে এই রায় প্রেরণাদায়ক। আমাদের দেশ বিবিধের মাঝে মিলন মহান। এই দেশে নানা ধর্ম বর্ণের মানুষ বসবাস করেন। খাদ্য তালিকায় ভিন্নতা রয়েছে, ভাষাগত পার্থক্য রয়েছে, কিন্তু আমরা ভারতবাসী। আমাদের সংবিধান জাতের নামে বজ্জাতির অনুমোদন করে না। সম্মানের সাথে সব নাগরিকদের বেঁচে থাকার অধিকার স্বীকৃত। কিন্তু আমাদের দেশে জাতের নামে মানুষদের মধ্যে বিভাজনের দেওয়াল তৈরি করা হচ্ছে। পরাধীন ভারতে ব্রিটিশ শাসনে কারাগারে বন্দীদের সঙ্গে যে আচরণ করা হতো তা আজও বহাল রয়েছে। দেখা গিয়েছে ব্রিটিশ কারাগারের সঙ্গে স্বাধীন ভারতের কারাগারের যে বিধি ছিল তা অধিকাংশ ক্ষেত্রে প্রায় একই। উদাহরণ হিসেবে বিহারের কথা উল্লেখ করা যেতে পারে, যে রাজ্যের কারাগারের বিধি হল প্রথম শ্রেণীর ব্রাহ্মণ বন্দীদের রান্নার কাজের দায়িত্ব দিতে হবে এবং তপশিলি জাতির বন্দীদের দিয়ে সাফাই কাজ করাতে হবে। মধ্যপ্রদেশের কারাগারে নিচু জাতের বন্দীদের দিয়ে মলবাহকের কাজ করানোর নির্দেশ রয়েছে, অথচ দেশে মলবাহকের কাজ নিষিদ্ধ। বন্দীরা নানা অপরাধে অভিযুক্ত হয়ে কারাগারে আছে, তাদের মধ্যে কেন বিভাজন? দেশে এই প্রশ্ন উঠেছে অনেক আগেই। কারাগারে জাতের বৈষম্য নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি 143 পাতায় রায়ে স্পষ্টতই বলেছেন, বেঁচে থাকার অধিকার এবং সম্মানের সঙ্গে বেঁচে থাকার যে অধিকার সংবিধানে দেওয়া হয়েছে তা কারাগারের বন্দীদেরও রয়েছে। কারাগারে জাতের নামে যে বৈষম্য চলছে তাতে বন্দীদের সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে। জাতের নামে বৈষম্যের বিধিকে পুরো অসাংবিধানিক বলে জানিয়েছেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে জাতপাতের নামে ক্ষতিকর কুপ্রথা অবিলম্বে বন্ধ করতে কেন্দ্র রাজ্য সরকারগুলি কী পদক্ষেপ নেবে তা সময়ই বলা যাবে। সিপিআইএম পলিট ব্যুরো কারাগারে জাতভিত্তিক বৈষম্য 3 মাসের মধ্যে বন্ধের দাবি জানিয়েছে। দেশবাসীও চান জাতভিত্তিক বৈষম্য অবিলম্বে বন্ধ হোক। লালু প্রসাদ তেজস্বীর জামিন দিল্লি হাইকোর্টে। আরজেডি নেতা লালু প্রসাদ যাদব এবং তার পুত্র তেজস্বী যাদব ও তেজ প্রতাপের বিরুদ্ধে জমির বিনিময়ে চাকরি কেলেঙ্কারি মামলায় সোমবার জামিন মঞ্জুর করেছে দিল্লির হাইকোর্ট। 1 লক্ষ টাকা ব্যক্তিগত বন্ডের বিনিময়ে জামিন মঞ্জুর করা হয়েছে। রায়ে জানিয়ে দেওয়া হয়েছে, এই তদন্ত চলাকালীন তাদের গ্রেফতার করা যাবে না। উল্লেখ্য, সিবিআই এই নিয়ে তদন্তে এফআইআর দায়ের করেছে। এফআইআর দায়ের করার ভিত্তিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি তদন্ত শুরু করেছে। এই নিয়ে ইডি আদালতে তার তদন্ত রিপোর্ট পেশ করে গত 6 আগস্ট। তার ভিত্তিতে আদালতে লালু যাদব এবং তার পুত্রদের তলব করেছে। তারা এই তদন্তের ঘটনা আগাম জামিনের আবেদন জানিয়েছে। জামিনের আবেদন মঞ্জুর করেছে আদালত। মহারাষ্ট্র উপকূলে সন্দেহজনক নৌকা ঘিরে চাঞ্চল্য। মহারাষ্ট্রের উপকূলে একটি সন্দেহভাজন নৌকাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। নৌকাটি দেখতে অন্যরকম, মৎস্যজীবীদের সাধারণ নৌকার মতো নয়। পালঘর জেলার দাহানু মহকুমার চিকলে গ্রামের কাছে উপকূলে কিছুটা ভিতরে আরব সাগরে গত 3 অক্টোবর মধ্যরাতে নৌকাটিকে দেখতে পেয়েছেন স্থানীয় মানুষজন। অপরিচিত আকারের নৌকা দেখে সঙ্গে সঙ্গেই তারা পুলিশকে জানিয়েছেন। একই সঙ্গে তারা নৌকাটি বিপদে পড়েছে ভেবে নিজেদের মোবাইল ফোনের টর্চ ও বাইকের হেডলাইট জ্বালিয়ে সেটিকে উপকূলের তীরে আসার পথ দেখানোর চেষ্টা করেছেন। কিন্তু স্থানীয় বাসিন্দাদের এই তৎপরতা দেখে নৌকাটি দ্রুত সমুদ্রের ভিতরে চলে গিয়েছে। নৌকাটি এইভাবে পালিয়ে যাওয়ায় সেটিকে ঘিরে সন্দেহ আরও বেড়েছে। পুলিশের সূত্র রবিবার এই খবর জানিয়েছে। মহারাষ্ট্রে পুলিশ একটি সতর্কবার্তাও জারি করেছে। তাতে স্থানীয় জনগণ সহ আইন প্রয়োগকারী সমস্ত সংস্থাকে নজরদারি চালাতে বলা হয়েছে। এই সতর্কবার্তায় জানানো হয়েছে, মৎস্যজীবীদের নৌকার তুলনায় নৌকাটি ছিল আকারে বড়। স্থানীয় বাসিন্দাদের বর্ণনা অনুসারে সেটির সামনের দিকটি ছিল অনেকটা উঁচু এবং পিছনের দিকে ছিল একটি বড় মাপের কেবিন। অন্ধকারে যতটা বোঝা গিয়েছে, নৌকাটির রং ছিল সবুজ ও সাদা। উপকূল রক্ষী বাহিনী এবং চিকোলে গ্রাম সংলগ্ন সাগরী ও খাদি থানাকে টহল বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। কোনো ব্যক্তি বা জলযানের সন্দেহজনক গতিবিধি নজরে এলে সঙ্গে সঙ্গে পুলিশকে তা জানাতেও বলা হয়েছে। ওই সতর্কবার্তায় উপকূল রক্ষী বাহিনীর তরফে জানানো হয়েছে, নৌকাটির খোঁজে তারা হেলিকপ্টার তল্লাশি শুরু করেছে। উল্লেখ করা যেতে পারে, 2008 সালের 26 নভেম্বর রাতে এমনই এক নৌকায় চেপে মুম্বাইয়ে হানা দিয়েছিল।